বন্ধুরা এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট অবশেষে নিম্নচাপের শক্তি কিন্তু আগের থেকে আরেকটু খানি বাড়তে চলেছে কারণ আমরা গত কয়েকদিন থেকে আপনাদেরকে দেখাচ্ছি কি বাংলার বিভিন্ন জেলায় জেলায় সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশি হোক না কেন বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাত সময়ে কোথাও মাঝারি কোথাও হালকা এবং কোথাও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি জানা যাচ্ছিল কিন্তু সেই আপডেট কিন্তু এখন অবধি বজিয়ে রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গ সব বাংলাদেশের জেলাগুলিতে যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু কিছুটা হলেও এখন একটুখানি বেড়েছে তবে টানা যে অনেক দিন ধরে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সাত দিন আট দিন সেটা কিন্তু কমে পাঁচ দিনে এসছে কিন্তু পাঁচ দিন থাকলেও পাঁচ দিন টানা বৃষ্টি কিন্তু হতে পারে এমনটাই নতুন আপডেটে উঠে আসছে নতুন নিম্নচাপের আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ত্রিপুরা অসম উড়িষ্যার কোন কোন জেলায় কত মিলিমিটার অব্দি বৃষ্টি আসতে পারে এবং কতদিন অবধি বৃষ্টি চলবে তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ মধ্যে দেখতে থাকুন চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করি তো সর্বপ্রথম এখন তো আপনার স্ক্রিনের উপর সরাসরি দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কলকাতা হোক না কেন এবং ব্যারাকপুর চন্দননগর সমেত দুই মেদিনীপুর এদিকে আবারও বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ ঝাড়গ্রাম বাঁকুড়ার কিছু জায়গা বর্ধমানে কিছু জায়গা তবে এইটা যে এখানে থেমে থাকবে এমন নয় আমরা যত এগিয়ে যাব তত কিন্তু বৃষ্টির পরিমাণে দেখুন বাড়তে থাকবে আমরা একবার চলে আসবো আজকের ডেট থেকে আপডেটটি দেখা আমরা শুরু করব আজকের থেকে যদি আমরা দেখা শুরু করি তাহলে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখ থেকে মোটামুটি সতেরো তারিখ থেকে কিছু নেই আঠেরো তারিখেও কিছু থাকবে না পরিষ্কার আবহাওয়া থাকবে উনিশ তারিখের থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু বুধবার উনিশ তারিখে আবহাওয়া অনেকটাই পরিষ্কার থাকবে কিন্তু সকালের দিকটাতে সকালে কিন্তু সকাল সাতটা নাগাদ মন্তেশ্বর ভাতার এবং মঙ্গলকোটের দিকে কয়েক পশলা বৃষ্টি দেখা যাওয়ার একটা চান্স রয়েছে তবে সেটাও কিন্তু হানড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি সমেত নয় হতেও পারে না হতেও পারে তারপর আমরা দুপুরবেলা আসলে দুপুর দুটো বা তারপর যদি আমরা দেখি তাহলে কিন্তু উনিশ তারিখে অনেক জায়গায় বৃষ্টির চান্স রয়েছে যেমন আরামবাগ চন্দ্রকোনা ঝাড়গ্রাম গোয়ালতর কোলাঘাট হলদিয়া খড়গপুর তমলুক বালিচক এগ্রা মোহনপুর দাতন মহিষাদল শ্যামপুর বজবজ বাগনান এই দিকগুলোতে হালকা হালকা বা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একই সঙ্গে বাঁকুড়া সোনামুখী গোয়ালতার সমেত দুর্গাপুর বোলপুর মাঙ্গালকোট কাকসা এবং লাভপুর আমেদপুর তো আমরা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি তারই সঙ্গে আমরা শান্তিপুর তো দেখতে পাচ্ছি চাকদার রানাঘাট বনগাঁ বাগুলা এই সমস্ত জায়গায় বৃষ্টি রয়েছে একই সঙ্গে বৃষ্টি রয়েছে বসিরহাট ভাদুরিয়া স্বরূপনগর এদিকগুলোতে দিকটা দিকটাতে কিন্তু ওপার বাংলাতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভালোই রয়েছে মাঠবেড়িয়া লালমোহন পিরোজপুর বরিশাল সাতক্ষীরা যশোর লোহাগাড়া মাদারীপুর সেনবাগ ফরিদপুর শৈলকোপা ঢাকা এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি বা কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে উনিশ তারিখ দুপুরবেলা নাগাদ একই সঙ্গে আমরা ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে আগরতলা অম্বাসা শিলচর আমরা দক্ষিণবঙ্গে আবারও আসছি একটু ধৈর্য ধরে দেখতে দেখুন সমস্ত কিছু দেখাবো এদিকে অসমের দিকটাতেও কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি তবে এটাকে যদি আমরা একটু প্লে করে দিই প্লে করে দিলে দেখুন যত যাচ্ছে তত কিন্তু আপডেটে চেঞ্জ আসছে যেমন বিকেল চারটে নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়বে শিলদা বিনপুর এদিকগুলো তাতে পশ্চিম মেদিনীপুর সমেত কিছু কিছু জায়গায় এবং ঝাড়গ্রামের কিছু জায়গায় সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়বে বাদ কি বর্ধমান দুর্গাপুর কাটোয়া কাকসা বোলপুর বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা পুরুলিয়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ তৈরি হবে ভালোই হালকা এই যেমন পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে কিন্তু পুরুলিয়ার দক্ষিণ ভাগে আবার কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে আবার দুর্গাপুরে হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে কোথাও কোথাও কৃষ্ণনগর নদীয়া ডিস্ট্রিক্টের দিকে সেখানেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে শান্তিপুর দিকটাতে দুর্গাপুরের দিকটাতে হুগলি দিকটা এর দিকটাতে এদিকে আবার বাংলাদেশেও বৃষ্টি বাড়বে বরিশাল গোলনদি ভোলা মাদারীপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাদবাকি বাংলাদেশের বিভিন্ন উপকূল সাইডে কিন্তু ভালো মতনই বৃষ্টি চলতে পারে তবে উনিশ তারিখের যে আপডেটটা আপনাদেরকে এটা আমরা দেখাচ্ছি এখন এগুলোতে কিন্তু এখন যেটা বলছি সেটা যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি সেটাই থাকবে এটা কিন্তু না এগুলোতে আরো চেঞ্জেস আসবে অর্থাৎ এদিক ওদিক আপডেট আরও হতে পারে তো উনিশ তারিখের ব্যাপার যেহেতু আরও পরিবর্তন হলে কিন্তু আপনাদের কাছে আমরা তুলে নিয়ে আসবো তবে আমরা যদি একটু এগিয়ে যাই বিকেল বা সন্ধে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া মেদিনীপুর বালি শিলদা বিনপুর এদিগুলোতে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে একবার যদি আমরা এটা কি আপনাদেরকে মেঘমেলা মোড়ে দেখায় তাহলে দেখুন মেঘমেলা মোড়েও কিন্তু ধরা পড়ছে যে এই সমস্ত জায়গাগুলিতে মেঘ থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণে এগারো এক দশ এগারো বারো এমন মিলিমিটার বৃষ্টি হওয়ার চান্স থাকছে একই সঙ্গে খাতরা বাঁকুড়া চন্দন কোনা বালিচক এদিকগুলোতে বৃষ্টি হবে সঙ্গে বরিশাল ফরিদপুর ভোলা গৌরনাদী নদী তুঙ্গিপাড়া গোপীনাথপুর মাদারীপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এরপর আমরা উনিশ মোটামুটি দেখালাম তো মেঘমালা মোড়ে এবার আমরা আবার বজ্রবিদ্যুৎ মোড়ে চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে আসলে মোটামুটি আমরা যদি আরেকটু এগিয়ে যাই এগিয়ে গেলে সকাল আটটা রা সরি রাত্রি আটটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক জায়গায় বাড়বে যেমন জঙ্গলপাড়া আমতা খানাকুল সিঙ্গুর পানিহাটি ব্যারাকপুর হাবড়া ভাদুরিয়া স্বরূপনগর এদিগুলোতে একটু বাড়বে সঙ্গে চন্দ্রকোনা আরামবা কতুলপুর সঙ্গে বালিচক কোলাঘাট তমলুক বেলদা এদিকগুলোতেও কিছুটা বাড়বে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এদিকে আবার দীঘা মন্দারমণি বাতাগং মোহনপুর হলদিয়া কাঁথি ডায়মন্ড বা জয়নগর বাজকুল বিষ্ণুপুর বছবজ পানিহাটি হাবড়া তো বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি মানে ভালোই থাকবে তো এই হচ্ছে উনিশ তারিখের রাত অব্দি আপডেট রাত্রেবেলার মধ্যে মোটামুটি দশটার পর একটু মানে আবহাওয়া পরিষ্কার হতে পারে এরপর আমরা চলে আসলাম কুড়ি তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে তো কুড়ি তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি দেখুন এখানে কিন্তু একটা বিপরীত ঘূর্ণাবত্ত রয়েছে আর এর কারণে কিন্তু বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি তো কুড়ি তারিখে গেলে সকাল ছটা নাগাদ কলকাতার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে তবে একদম অতিরিক্ত যে বৃষ্টি এমনটি নয় কয়েক বসলা বৃষ্টি রয়েছে সেই সময়টা এবং আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা বাড়তে থাকবে যত বেলা গড়াতে থাকবে দুপুরবেলা নাগাদ এই বৃষ্টিটা একটু একটু করে বাড়বে বাড়ার কারণে তখনও কিন্তু ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে অতিরিক্ত বাড়বে না যেমন দুপুর একটা নাগাদ রঘুনাথপুর পুরুলিয়া আসানসোল চিত্তরঞ্জন সিউড়ি দুর্গাপুর রামপুরহাট ডোমকা আজিমগঞ্জ বহরমপুর মুর্শিদাবাদ বেলডাঙ্গা ডোমকাল করিমপুর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে একই সঙ্গে মেহেরপুর পাবনাশলি কোবা ফরিদপুর যশোর সাতকের এদিকেও হালকা বৃষ্টি থাকবে সঙ্গে খড়গপুর বালিচাক বেলদা কন্টা এখানেও ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি থাকবে কিন্তু চন্দ্রনগরে বৃষ্টি থাকবে কিন্তু কলকাতার দিকে কিন্তু সে সময় বৃষ্টি থাকবে না দুপুরবেলা নাগাদ আস্তে আস্তে করে যখন বৃষ্টিটা বাড়বে দুপুর দুটোর পর থেকে সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু একটু করে বাড়ছে তখন বাড়ার কারণে কোলাঘাট তমলুক চন্দ্রকোনা আরামবাগ বাঁকুড়া খাতরা হুড়া সোনামুখী বর্ধমান কোসকাড়া আসানসোল বোলপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে হালকা মাঝারি থেকে একটু ভারী হতে পারে সঙ্গে কলকাতার দিকে কিন্তু বৃষ্টিটা পৌঁছাবে সেই সময় যার ফলে বৃষ্টিটা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি চলবে কলকাতা নিউটাউন পানিহাটি ব্যারাকপুর চন্দননগর হাবড়া হাবড়া স্বরূপনগর বারুইপুর বিষ্ণুপুর জয়নগর ডায়মন্ড হারবার কুলপি কোসাবা কুবিরমার এদিগুলোতে এবং বাংলাদেশে যেমন চলছে তেমনটা চলবে ঢাকার দিকেও যেমন চলছে তেমন চলবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সে সময় দার্জিলিং কালিম্পং কার্শিয়ং এদিকগুলোতে হালকা হালকা ঝিঝিরি বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকিটা সিকিম সাইডটাতে হতে পারে কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবাহ এদিকগুলো তো পরিষ্কারই থাকবে সে সময় তেমন কোনো বৃষ্টি ওই দিকগুলোতে নেই এরপর আমরা কুড়ি তারিখ থেকে এগিয়ে গিয়ে যখন একুশ তারিখের দিকে যাচ্ছি কুড়ি তারিখ কিন্তু রাত্রেবেলা নাগাদ ব্যাপক পরিমাণ বৃষ্টি জামশেদপুর জাগোদ্দা বলরামপুর এদিকগুলোতে হতে পারে অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে এবং দক্ষিণ পশ্চিম দিকের জেলাগুলিতে বীরভূমের কিছু জায়গায় রামপুরহাট দমকা শিউড়ি আমরা পাড়া হয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বীরভূম জেলা এদিকেও কিছুটা বৃষ্টির পরিমাণ ব্যাপক রয়েছে এদিকে আবার শান্তিপুর নদীয়া ডিস্ট্রিক্টের দিকটাতে হয়ে পান্ডুয়া কৃষ্ণনগর তারপর হচ্ছে মঙ্গলকোট মন্তেশ্বর গোসকারা এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে বাদবকি বাঁকুড়া আরামবাগ চন্দ্রকোনা কোলাঘাট উলবেড়িয়া খড়দা হাবড়া ব্যারাকপুরি ছাপুর পানিহাটি পলতা নাগরখাড়া বনগা এদিগুলোতে বৃষ্টি তো যেমন চলছে তেমনটাই চলবে বাদ বাকি মেহেরপুর এবং তার আশেপাশেও বৃষ্টিটা হতে পারে এরপর আরেকটু যদি এগিয়ে যায় এগিয়ে গেলে বিকেল ছটা নাগাদ বা সাতটা নাগাদ দেখছেন বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে নদীয়া ডিস্ট্রিক্টে বর্ধমান ডিস্ট্রিক্টে আসানসোল এদিকগুলোতে এবং এদিকে যত আশেপাশের জায়গাগুলো আছে চন্দননগর হয়ে আরামবাগ শান্তিপুর এদিকে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি থাকবে এরপরে আমরা পৌঁছে গেলাম গিয়ে কুড়ি থেকে একুশ তারিখের দিকে তো একুশ তারিখে কী থাকবে একবার আপনাদের কাছে তুলে ধরি শুক্রবার দিনটাতে তো শুক্রবার একুশ তারিখে বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা রয়েছে এরপরে বাইশ তারিখে যদি আমরা দেখি বাইশ তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার একটু বাড়বে মোটামুটি একুশ তারিখে খুব কম বৃষ্টির পরিমাণ তবে এখনকার আপডেটে যাই না আগামীকালের আপডেটে এটা পরিবর্তন হবে কি না পরিবর্তন হলে অবশ্যই কিন্তু আপনারা নতুন আপডেটের মাধ্যমে পেয়ে যাবেন তবে বাইশ তারিখে বলরামপুর পুরুলিয়া বাঘমন্দির শোকালারা সোনামুখী রঘুনাথপুর চিত্তরঞ্জন এদিকেও বৃষ্টি চলছে চল যেমন চলছে তেমনই চলবে শিউডি নলহাটি দিকটাতেও চলবে আর বাদ বাকি কলকাতার দিকে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে মোটামুটি বাইশ তারিখ নাগাদটা সেটা দুপুরবেলার জন্য বিকেলবেলা যখন পাঁচটার দিকে আসছে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে যেমনটা চলছিল তেমনটা চলবে ভারী বৃষ্টি চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি বর্ধমানের পূর্ব পশ্চিমবাগ সেখানেও ভারী বৃষ্টি বোলপুর দিকটাতেও ভারী বৃষ্টি বা দেখি শান্তিপুর কাটোয়া এদিক হালকা থেকে মাঝারি বৃষ্টি মুর্শিদাবাদ বহরমপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি খড়গপুর ঝাড়গ্রাম দুই মেদিনীপুর সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে কোথাও কোথাও বাঁকুড়ার দিকে ঝিরঝি বৃষ্টি থাকবে কিন্তু কলকাতার দিকে কিন্তু তখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না আমরা যদি একটু এগিয়ে যাই এগিয়ে গেলে রাত্রি নাগাদ কিন্তু কলকাতার দিকে বৃষ্টি আসতে পারে কলকাতা বারিপুর কলাঘাট উলবেরিয়া হাওড়া হুগলি ব্যারাকপুর পানিহাটি চন্দননগর ইছাপুর পলতা ব্যারাকপুর গঙ্গাধরপুর শ্রীরামপুর ডানকুনি সিঙ্গুর চাপাডাঙ্গা নাগরখাড়া রিনঘাটা চাকদা রানাঘাট বনঘাট শান্তিপুর এদিকগুলোতে সঙ্গে যশোর লোহাগাড়া খুলনা সাতক্ষীরা করে বৃষ্টি থাকবে এদিকে সিলেটের আশেপাশে কোথাও এবং রাজশাহীর দিকে কোথাও কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আমরা এবারে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না তো এরপর আমরা তেইশের যদি যাই তেইশে গেলেও কিন্তু এই দেখুন বন্ধুরা বৃষ্টি রয়েছে তেইশেও টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই এমনটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টি হয় বাংলাদেশের দিকেও যাবে তেইশ তারিখে তেইশ তারিখে ভালো মতন কিন্তু বৃষ্টি রয়েছে এবার আর ভিডিওটাকে বেশি বড় করবো না স্পিডে দেখিয়ে দিচ্ছি তো পঁচিশ তারিখে লাস্ট বৃষ্টি হয়ে ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার একটা চান্স রয়েছে তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট এরপর আরও বিস্তারিত আপনাদেরকে আরো খুঁটিনাটি দেখাবো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ